হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যেও। বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি প্লিজ সবাইকে অনুরোধ করে বলছি, প্লিজ আমার ভিডিওগুলি প্লিজ পুরো ভিডিওটি ফুল দেখো, কেমন? পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওর বিষয় হলো বন্ধু, পাপী মানুষ কেন সুখী হয়, এই নিয়ে আমি একটু আলোচনা করব। বন্ধুরা, পাপী মানুষ সুখী কেন হয়, নন্দভদ্রের আশঙ্কা কেন দূর হলো, আসুন জেনে নেই। বন্ধুরা, আপনারা হয়তো ব্যাসমুনির নাম শুনেছেন, যিনি মহাভারতের সাথে সাথে 18টি মহাপুরাণের রচয়িতা, যিনি স্বয়ং মহাবিষ্ণুর অবতার ছিলেন, যার মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানার দিব্য দৃষ্টি প্রাপ্ত ছিল। এর সাথে তিনি জীবজন্তু, পোকামাকড়, পশু পাখির ভাষা, মনোভাব বুঝতে পারতেন। একদিন ভগবান ব্যাসমুনি কোথাও যাচ্ছিলেন। তিনি পথে একটি পোকাকে পথে যেতে দেখলেন। ব্যাসমুনি জিজ্ঞাসা করলেন পোকাকে, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? তোমার ওপর কিসের বিপদ আসতে চলেছে? পোকা বলল, হে মণিবর, আমি এই জন্য পালাচ্ছি, একটি গরুর গাড়ি এদিকে ছুটে আসছে, যদি সে আমাকে পিষে না দেয় সেই কারণে আমি পালিয়ে যাচ্ছি, তাই আমার প্রাণ বাঁচানোর জন্য আমি পালাচ্ছি। নিজের প্রাণ তো সবার কাছেই প্রিয় হয়। ব্যাসমুনি বললেন, হ্যাঁ ভাই, তুমি তো পাপজনিতে জন্ম নিয়েছ, তোমার তো মরে যাওয়াই সৌভাগ্য। মানুষ যদি মৃত্যুকে ভয় পায় তাহলে ঠিক আছে, সৌভাগ্যে মানবজন্ম পাওয়া যায়, তোমার কীট শরীর থাকতে কিসের এত ভয়? তখন পোকাটি বলল, হে মহর্ষি, আমি মৃত্যুকে ভয় পাই না, আমি এইভাবে ভীত কারণ আমার চেয়ে অনেক অধম কীট রয়েছে, কোথায় আমি মরে গিয়ে সেই সবেতে না চলে যাই। ব্যাসমুনি বললেন, হে পোকা, তুমি ভয় পেও না, আমি কথা দিচ্ছি, যতক্ষণ তোমার শরীর মানব শরীরে পাঠিয়ে দেব ততক্ষণ তোমার শরীর যেই যেই যোনিতে যাবে, সেখান থেকেই আমি তোমাকে উদ্ধার করে যাব। ব্যাসমুনি বোঝানোর পর ওই পোকাটি পিছনে ঘুরে আসে আর গরুর গাড়িতে চাকার নিচে পড়ে মারা যায়। মৃত্যুর পর সে কাকের যোনিতে জন্ম নিল, তারপর শিয়ালের যোনিতে জন্ম নিল। সে যখন যখন যেখানে জন্ম নিল, ব্যাসমুনি এসে তাকে পূর্ব জন্মের কথা মনে করিয়ে দিলেন, যার ফলে সে সব যোনি থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে গেলেন। এইভাবে ওই জীব কখনো কুকুর, কখনো গাধা, কখনো কুমির, কখনো পাখি রূপে জন্ম নিল। ব্যাসমুনি তাকে উদ্ধার করতে থাকেন। এইভাবে সে চণ্ডাল, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ হয়। এরপর ভগবান ব্যাসমুনি তাকে মন্ত্র দীক্ষা দিয়ে নিজের শিষ্য বানিয়ে নিলেন। যা নন্দভদ্রের আশঙ্কা ছিল পাপী মানুষদের সুখী কেন দেখা যায়, তখন ওই ব্রাহ্মণ বালক নন্দভদ্রের এই আশঙ্কা দূর করলেন। ওই বালক নন্দভদ্রের কাছে এসে নন্দভদ্রকে বলেন, হে নন্দভদ্র, এ তো বড়ই স্পষ্ট, মন দিয়ে শোনো, আমি তোমার সমস্যা সমাধান করতে এসেছি। নন্দভদ্র পূর্বজন্ম দান করেছিলেন, দান পুণ্যের ফলে তিনি এই জন্ম পেয়েছেন। তামসিকভাবে যে ধর্মকর্ম করা হয় তার ফলস্বরূপ মানুষের ধর্মের কোনো অনুরাগ হয় না, আর সেই পাপীকে সুখী দেখা যায়। মানুষ পুণ্যফল ভোগ করে নরকে যায়, এতে কোনো সন্দেহ নেই। হে নন্দভদ্র, এই বিষয়ে মার্কণ্ডজি বলেছেন, এই কথাগুলো সব সময় মাথায় রাখা উচিত, যা চার প্রকারের। যারা ইহলোকে সুখ ভোগ করে কিন্তু তাদের জন্য পরলোকে কোনো সুখ নেই। 2 নম্বর হলো যারা ইহলোকে দুঃখ ভোগ করে তাদের জন্য পরলোকে সবসময় সুখ রয়েছে। 3 নম্বর হলো যারা ইহলোকে সুখ ভোগ করে তারা পরলোকে গিয়ে সুখ ভোগ করে। 4 নম্বর হলো যারা ইহলোকে না সুখ পেয়েছে না পরলোকে গিয়েও সুখ পেয়ে থাকে। যাদের পুনর্জন্ম অর্জন করা হয়েছে তারা ইহলোকে সুখ ভোগ করে, কিন্তু ওই ব্যক্তি যদি আবারও পুণ্য অর্জন না করে সে ভাগ্যহীন মানুষ। প্রাপ্ত হওয়া সেই সুখ কেবল ইহলোক পর্যন্ত থেকে যায়। যাদের পুনর্জন্মের উপার্জন করা পুণ্য নেই, এই জন্মে সে যে কোনোভাবেই হোক ভালো কর্মের দ্বারা পুণ্যের উপার্জন করেছে, সেই বুদ্ধিমান মানুষ নিশ্চিতভাবে পরলোকে গিয়েও বিশাল সুখ উপভোগ করে। যাদের কাছে উপার্জন করা পুণ্য এখনও আছে, কিন্তু সে এই জন্মেও ভালো কর্মের দ্বারা পুণ্যের উপার্জন করলো, এমন বুদ্ধিমান মানুষ কিছু হয়ে থাকে। ইহলোক পরলোকে দুয়েতেই সুখী হয়। হে নন্দভদ্র, যার কাছে বহু জন্মের কোনো পুণ্য নেই আর এই জন্মেও সে কোনো পুণ্য, এমন মানুষ ইহলোকে না সুখ পায় না পরলোকেও সুখ পেয়ে থাকে। এইভাবে ব্রাহ্মণ বালক নন্দভদ্রের সব সমস্যার সমাধান করেন। এরপরে জন্মে সেই বালক কুশারু মিত্রার পুত্র হন, মহিষী মৈত্রী নামে প্রসিদ্ধ হন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।